যুব সমাজ আজকে জেগে উঠেছে, যেখানে আমরা মাদক পাবো সেখানে আমরা প্রতিরোধ গড়ে তুলবো ইনশাআল্লাহ।
মাদকের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। মাদকের আস্তানা, মাদকের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
এই মুহূর্তে মাদক বিরোধী আলোচনা নিয়ে আসছেন ছাত্রনেতা মোহাম্মদ আশরাফুজ্জামান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। উপস্থিত মাদক জুয়া ইভটিজিং রাগদুল শাখা কর্তৃক আয়োজিত আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি, প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, প্রিয় সচেতন ভাইয়েরা, সকলের প্রতি রইল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন মাদক একটি মহামারী রোগে এখন পরিণত হয়েছে। আপনারা জানেন মাদকের সয়লাভে আমাদের তরুণ সমাজ, যুব সমাজ আজকে ধ্বংসের দ্বার প্রান্তে। আমাদের প্রত্যেকটা গ্রামে, মহল্লায়, পাড়ায়, মহল্লায়, ঘরে ঘরে আজকে মাদকের সয়লাভ হয়ে গেছে। তাই আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি, যুব সমাজ আজকে জেগে উঠেছে, যেখানে আমরা মাদক পাবো সেখানে আমরা প্রতিরোধ গড়ে তুলবো ইনশাআল্লাহ।
মাদকের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। মাদকের আস্তানা, মাদকের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
প্রিয় ভাইয়েরা, মাদকের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করে তোলা আমাদের ইমানি দায়িত্ব। নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, ঠিক তেমনি ভাবে মাদকের বিরুদ্ধে লড়াই করা ফরজ। আমরা মাদক সেবনকারী এবং মাদক বিক্রি যারা করে তাদেরকে হুঁশিয়ার উচ্চারণ করে বলতে দিতে চাই, আমাদের এই সমাজে, আমাদের এই রাষ্ট্রে আর কোন ধরনের মাদক চলবে না। আমরা মাদক যেখানে পাবো, পবিত্র কোরআনে মহান রব্বুল আলামিন ঘোষণা করেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আমরা পরস্পর ঐক্যবদ্ধভাবে দল মত নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধভাবে যেখানে মাদক পাবো সেখানে আমরা প্রতিরোধ করে তুলবো ইনশাআল্লাহ। সবাইকে মাদকের বিরুদ্ধে দুর্বার গণ আন্দোলন করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।